আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা ভাষাভাষী বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের আট নম্বর পাড়ার বারো নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা আরাফের তেইশ নম্বর আয়াত থেকে ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। তো যারা আমাদের আজকের এই ক্লাস প্রথম দেখছেন তাদের জন্য আমাদের পরামর্শ হচ্ছে আপনারা আমাদের গত ক্লাসটি দেখে এই ক্লাসটি দেখার চেষ্টা করবেন। কারণ হচ্ছে আমরা আজকে যে ঘটনা দেখব এটার কিছু অংশ আমাদের গত ক্লাসে ছিল। আপনি যদি পূর্বের অংশ না দেখেন তাহলে দেখা গেছে আপনি টোটাল ঘটনা উপলব্ধি করতে পারবেন না। এজন্য চেষ্টা করবেন আমাদের গত ক্লাসটি দেখে আজকের ক্লাসটি দেখার জন্য। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। قال তার উভয়ে বলল, ক্বালা তার উভয়ে বলল, রব্বানা হে আমাদের রব, রব প্রভু রব, ইন্না অর্থ হচ্ছে আমাদের, এটা দমির সর্বনাম, যালামনা আমরা অবিচার করেছি, জুলুম জুলুম করেছি, না আমরা আমরা কি করেছি জুলুম করেছি, আনফুসানা আমাদের নিজেদের প্রতি, নাফস মানে কি নিজ আত্মা, আমরা যদি কোরআনের শব্দার্থ শিখি ওইখানে শব্দটি শিখেছি। আর এই না অর্থ হচ্ছে আমাদের, ওয়া ইন ওয়াও আর ইন অর্থ হচ্ছে যদি, ওয়া ইন আর যদি, লাম তাগফির আপনি ক্ষমা না করেন, এখানে লাম নাবোধক অর্থ, লানা আমাদেরকে, এই না অর্থ হচ্ছে আমাদের, এখানে লা এসে আমাদের জন্য বা আমাদেরকে, ওয়াতারহামনা এবং অনুগ্রহ না করেন আমাদের প্রতি, আমাদের প্রতি, এবং যদি অনুগ্রহ না করেন আমাদেরকে ক্ষমা না করেন, আর যদি অনুগ্রহ না করেন, লানাকুনান্না অবশ্যই আমরা হয়ে যাব। আমরা গত ক্লাসে একটা কথা বলেছি, যখন শব্দের শুরুতে লাম এবং শব্দের শেষ হরফ নুনের উপর তাসদীদ, তখন ওইখানে অবশ্যই তাকিদের সাথে আসবে লানাকুনান্না অবশ্যই আমরা হয়ে যাব, মিন থেকে বা অন্তর্ভুক্ত, আল খাসিরিন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। আচ্ছা, একত্র অর্থ দেখি আমরা।
তারা উভয়ে বলল, এখন তারা কারা? এটা হচ্ছে আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেটা আমরা গত ক্লাস থেকেই আমরা বিষয়গুলো থেকে আসছি। যে আমরা তো অনেকেই জানি যে আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা, জান্নাতে তৈরি, তারপর ওইখানে ইবলিশ সিজদা না করার কারণে ইবলিশ হয়েছে। এই বিষয়গুলো আমরা গত ক্লাসে দেখেছি। এর জন্য আমরা বলেছি আমাদের এই ক্লাসটি দেখার আগে আমাদের গত ক্লাসটি দেখে নেবেন, তাহলে ইতিহাসটা এবং আমাদের ঘটনা সহজে বুঝতে পারবেন। তারা উভয়ে বলল, আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি অবিচার করেছি। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, তোমাদের যেখান থেকে ইচ্ছে তোমরা আহার করো, কিন্তু এই গাছটির নিকটে তোমরা যেও না। কিন্তু শয়তান ধোঁকা দিয়ে কিভাবে যে তাদেরকে ও এই ভুলটা করে ফেলেছে। তো তারপরে তারপরে থেকে এখানে শুরু হয়েছে, যদি আপনি আমাদের ক্ষমা না করেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদের প্রতি অনুগ্রহ না করেন, তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। দেখেন, ইবলিশ যখন ভুল করেছিল তখন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অবকাশ চেয়েছে, কিন্তু সে কিন্তু ক্ষমা চায় নাই। কিন্তু যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করেছে, তখন দেখেন আল্লাহর আল্লাহর কাছে কি করেছে, ক্ষমা চেয়েছে, নিজের ভুল স্বীকার করে নিয়েছে। এজন্য মনে রাখতে হবে, অহংকার এটা হচ্ছে শয়তানের একটা চরিত্র, ইবলিশ ইবলিশের একটা চরিত্র। আর ভুল করার পর ভুল স্বীকার করা এটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্র। আচ্ছা, দেখি আমরা পড় আয়াত। قال اهبطوا بعضكم لبعض عدو ولكم في الأرض مستقر ومتاع إلى حين। قال, এখন আল্লাহ বললেন, ইহবিতু, তোমরা নেমে যাও, তোমরা কি করো, নেমে যাও, বের হয়ে যাও জান্নাত থেকে। বা'দুকুম, তোমাদের পরস্পর, বাত, বাত মানে হচ্ছে পরস্পর, আর কুম এটা দমির সর্বনাম, তোমাদের, বা'দুকুম তোমাদের পরস্পর, লিবাদিন পরস্পরের জন্য। এখানে লি, লি অর্থ হচ্ছে জন্য, বাত মানে পরস্পর, পরস্পরের জন্য। আর যখন শব্দের শেষে জের আসবে, কোন একটি শব্দের শেষে জের, তখন ওইখানে একটা বাংলার র ব্যবহার হবে অধিকাংশ ক্ষেত্রে। আদুন, আদুন অর্থ হচ্ছে বন্ধু, শত্রু, সরি শত্রু। আদুন, আদুন অর্থ হচ্ছে শত্রু, আর সদিকুন, সদিক মানে হচ্ছে বন্ধু। কোরআনের শব্দার্থ শিখে ওইখানে কিন্তু এই শব্দগুলো আমরা খুব ভালো করে শিখেছি। ওয়ালাকুম, ওয়াও আর লা জন্য, কুম তোমাদের, দমির সর্বনাম, ওয়ালাকুম আর তোমাদের জন্য, ফি, ফি অর্থ হচ্ছে মধ্যে, ফি অর্থ হচ্ছে মধ্যে, সর্বদাই মনে রাখবেন। আল আরদি, আর্থ মানে হচ্ছে কি পৃথিবী, শব্দের শেষে জের আছে, দদের নিচে জের, একটা বাংলার র, ফিল আরদি পৃথিবীর মধ্যে, মুস্তাকরুন বাসস্থান, ওয়া মাতাউন এবং বুক সামগ্রী, ওয়া ওয়া অর্থ হচ্ছে এবং বা আর, মাতাউন বুক সামগ্রী, ইলা পর্যন্ত বা দিকে, হিনিন একটা নির্দিষ্ট মেয়াদ, একটা নির্দিষ্ট সময়। আচ্ছা, কত অর্থ দেখি তাহলে সহজে বুঝবো আমরা। তিনি বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন নেমে যাও, যে তোমরা যে ভুল করেছো এর জন্য কি করো, এখান থেকে নেমে যাও জান্নাত থেকে। কোথায় যাবা তোমরা? একে অপরের শত্রু রূপে। এখানে যে আদম, হাওয়া এবং ইবলিশকে বোঝানো হয়েছে যে মানুষ এবং শয়তানকে তোমরা একে অপরের শত্রু রূপে তোমরা এখান থেকে নেমে যাও। তোমাদের জন্য পৃথিবীতে বাসস্থান এবং ভোগ সামগ্রী নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত। যে জান্নাত থেকে আদম এবং হাওয়া আলাইহিস সালামকে নেমে আসার কথা কোথায় বলা হয়েছে? দুনিয়াতে নেমে আসার কথা বলা হয়েছে। এবং ইবলিশ এবং মানুষের মধ্যে একটা শত্রুতা বা পরস্পর শত্রু হিসাবে দেখেন, মানুষের সূচনা লগ্ন থেকেই কিন্তু শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। এজন্য মনে রাখতে হবে শয়তান আমাদের প্রকাশ্যই শত্রু, বলা যাবে না এটা। তারপরে বাসস্থান দুনিয়াতে, ভোগ সামগ্রী নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত। যে এখানে নির্দিষ্ট মেয়াদ কি? যে জন্মের পর থেকে যে মৃত্যু, একটা নির্দিষ্ট মেয়াদ না, দুনিয়ার একটা সময়, এইটাকে বলা হয়েছে একটা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত। যে তোমরা জান্নাত থেকে নেমে যাও, যে তোমরা ওইখানে একটা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত থাকবে, তারপর আবার তোমাদেরকে কি করা হবে? মৃত্যু ঘটানো হবে, আবার ওইখান থেকে পুনরুত্থান করা হবে। আচ্ছা, এটা আমরা পরে আয়াতে দেখি, এখানে আছে আমাদের قال فيها تحيون وفيها تموتون ومنها تخرجون। قال তিনি বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফিহা সেখানে, ফি ফি অর্থ হচ্ছে মধ্যে, হা অর্থ হচ্ছে তার, তার মধ্যে মানে হচ্ছে পৃথিবীর মধ্যে, পৃথিবীর এখানে সর্বনাম ব্যবহার করা হচ্ছে হা, আর ফি মানে মধ্যে, মানে জমিনের মধ্যে, তাহইয়াউনা তোমরা জীবন যাপন করবে, হায়াত কি করবে তোমরা, হায়াতের মধ্যে থাকবে, জীবন যাপন করবে। অফি হা ওয়াও আর ফি মধ্যে, হা তার, তার মধ্যে মানে সেখানে মানে দুনিয়াতে, তামুতুনা তোমরা মৃত্যুবরণ করবে। ওয়ামিন হা ওয়াও অর্থ হচ্ছে এবং, মিন, মিন অর্থ হচ্ছে থেকে, হা অর্থ হচ্ছে সেখান মানে হচ্ছে এই দুনিয়া থেকে, মানে মৃত্যুর পরে, তো খরজুনা তোমাদের বের করা হবে, উপস্থিত করা হবে। আচ্ছা, একত্র অর্থ দেখি তাহলে আমরা বুঝবো। তিনি বললেন তোমরা সেখানে জীবন যাপন করবে। আগে তো আগের আয়াতে দেখেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে যে তোমরা কি করো, জান্নাত থেকে নেমে যাও দুনিয়াতে, ওইখানে বাসস্থান বুক সামগ্রী রয়েছে নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত। আর পরে আয়াতে আমরা দেখতেছি যে তোমরা সেখানে দুনিয়াতে জীবন যাপন করবে, সেখানেই আবার কি করবে? মৃত্যুবরণ করবে, এবং সেখান থেকেই মানে হচ্ছে মৃত্যুর পরেই আবার কি করা হবে? তোমাদেরকে বের করা হবে, যে আবার তোমাদেরকে সৃষ্টি করা হবে, জীবন দেওয়া হবে। দেখেন, এই কথাটা আমাদেরকে বললেই চলবে না যে আমরা দুনিয়াতে এসেছি, এটা ক্ষণস্থায়ী অল্প কিছু সময়ের জন্য, এখান থেকে আবার যখন আমরা ফিরে যাব তখন আমাদেরকে কি আবার এখান থেকে বের করা হবে, আমাদেরকে আবার জীবন দেওয়া হবে। এমন না যে আমরা আমাদেরকে কবরের মধ্যে ইয়ে আমাদের গোস্তগুলো পচে যাচ্ছে, হাড়গুলো পচে যাচ্ছে, শরীরগুলো পচে মাটি মাটি হয়ে যাচ্ছে, মনে হয় যেন আমাদেরকে আর হিসাব দিতে হবে না, আমাদেরকে আর রবের কাছে দাঁড়াতে হবে না। আসলে বিষয়টা এরকম না। মনে রাখতে হবে যে রব প্রথমবার সৃষ্টি করতে পেরেছেন, সেই রব আমাদেরকে আবার দ্বিতীয়বারও বের করতে পারবেন। এটা আমরা প্রত্যেকেই জানি। প্রথম কোনো জিনিস আবিষ্কার করা খুবই কষ্টকর, কিন্তু দ্বিতীয়বার আবিষ্কার করতে গেলে এটা আপনার জন্য কোনো কষ্ট না, এটা স্বাভাবিকভাবে আমরা বুঝি। তো এখানে আমরা আরেকটু কথা বলে রাখি যে আসলে কবর বলতে আমরা কি বুঝি। আমরা তো জানি যে প্রত্যেকেই কবরের পর যে আমাদের ওইখানে কবরের মধ্যে আমাদেরকে সওয়াল জবাব করা হবে, তোমার রব কি, তোমার দিন কি, তোমার নবী কি, এই বিষয়গুলো আমাদেরকে ওইখানে জবাব দিতে হবে, আমাদেরকে ওইখানে জবাবের কাঠগড়ায় দাঁড় করা হবে। তারপর কবরে আমাদেরকে প্রাথমিক শাস্তি দেওয়া হবে বা আমাদেরকে ভালো হলে ভালোর প্রতিদান দেওয়া হবে। আসলে কবর বলতে আমরা কি বুঝি? কবর কি শুধু ওইটাই যে আমরা গর্ত করে ওইখানে লাশ রাখি, এটাই কি শুধু কবর? আর অন্যথায় যে আমাদেরকে যদি পুড়ে ফেলা হয়, আমাদের ছাই করে ফেলা হয়, তারপর আমাদেরকে যদি হিংস্র প্রাণী খেয়ে ফেলে, তাহলে কি মনে হয় আমাদেরকে আর এখানে হিসাব দিতে হবে না? দেখেন, একটা কথা এখানে ভালো করে মনে রাখবেন, কবর বলতে শুধু ওইটাই না যে আমরা গর্ত করে লাশ রাখি। কবর হচ্ছে একটা নির্দিষ্ট সময়, মনে রাখবেন ভালো করে। কবর হচ্ছে মূলত একটি নির্দিষ্ট সময়, এটা হচ্ছে মৃত্যুর পর থেকে পুনরুত্থান পর্যন্ত, এটাকে বলা হয় মূলত কবর। আচ্ছা, তো এখানে কি বলা হয়েছে? সেখান থেকে মৃত্যুর পর আবার তোমাদেরকে বের করা হবে, আবার জীবন দেওয়া হবে, হিসাব নেওয়া হবে। আচ্ছা, দেখি আমরা পড়ায়াত। ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউওয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযযাক্কারুন। ইয়া বানি আদম, ইয়া বানি হে বনি আদম, আদম, কদ আনজালনা, কদে কদে অর্থ হচ্ছে অবশ্যই নিশ্চয়ই, আনজালনা আমরা অবতীর্ণ করেছি, নাজিল করেছি, না অর্থ হচ্ছে আমরা দমের সর্বনাম, আলাইকুম আলা অর্থ হচ্ছে উপর, কুম অর্থ হচ্ছে তোমাদের, দমের সর্বনাম, লিবাসান পোশাক, এই লিবাস, লিবাস মানে কি? পোশাক। আমরা অনেক সময় বলে থাকি লিবাস বেশভূষা, লিবাস মানে কি? পোশাক, আরবি শব্দ। ইউয়ারি, আবৃত্ত করে, সাওআতিকুম তোমাদের লজ্জাস্থানগুলো, ইকুম তোমাদের, অরিশা এবং সুন্দর সৌন্দর্য স্বরূপ, ওয়ালিবাসু ওয়াও এবং লিবাসুন পোশাক, আত্তাকওয়া তাকওয়ার, যালিকা এটাই, খয়রুন উত্তম, খয়র মানে উত্তম, যালিকা এটা, মিন মিন অর্থ হচ্ছে থেকে, আয়াতিন নির্দিষ্ট নিদর্শন সমূহ, আয়াত আয়াত মানে নিদর্শন চিহ্ন, আল্লাহি আল্লাহর শব্দের শেষে জির এবং কি একটা র ব্যবহার করেছি আমরা, লাআল্লাহুম সম্ভবত তারা, ইয়াযাক্কারুনা উপদেশ গ্রহণ করবে। আচ্ছা, একত্র অর্থ হে বনি আদম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বনি আদমকে আহ্বান করছেন, অর্থাৎ সমস্ত মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আহ্বান করছেন, আমি তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি যা তোমাদের লজ্জাস্থান আবৃত করে এবং সৌন্দর্য স্বরূপ, এবং তাকওয়ার পোশাক এটি সর্বোত্তম। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন দুবারই পোশাকের কথা বলা হয়েছে। একটি পোশাক যে যেটা আপনার লজ্জাস্থান আবৃত করে, অর্থাৎ যেটা আপনার ফরজকে ঢেকে রাখে, যে যে আপনার সতর রয়েছে ওইটাকে স্বাভাবিকভাবে ঢেকে রাখে, আবশ্যকীয়। তারপর আরেকটি পোশাক কথা বলা হয়েছে এখানে যে লিবাসুত তাকওয়া যালিকা খয়র, যে তাকওয়ার পোশাকে হচ্ছে কি সর্বোত্তম পোশাক। এখানে এটার আমরা কয়েকটি ভাবে আমরা নিতে পারি এটাকে আমরা, যে উত্তম যে পোশাকগুলো রয়েছে, যে আপনার পরিপূর্ণ যে পোশাকগুলো রয়েছে, একটা তো হচ্ছে আপনার সতর ঢাকার জন্য আবশ্যকীয় একটি পোশাক, আরেকটি হচ্ছে যে আপনার সারা শরীরকে ঢেকে রাখার জন্য যে পোশাক, ওইটাকে আমরা নিতে পারি এখানে। আর এটার আমরা আরেকটি ব্যাখ্যা করতে পারি যে তাকওয়ার পোশাক বলে কি বোঝানো হয়েছে। তাকওয়া তো সাধারণত ভয় বা আল্লাহর, সংক্ষেপে বললে আল্লাহর আদেশ এবং নিষেধকে পরিপূর্ণ মেনে নেওয়ার নাম হচ্ছে তাকওয়া। দেখেন তাকওয়ার পোশাক বলে আমরা এটাও নিতে পারি যে ওই পোশাকগুলো, যে পোশাকগুলো সাধারণত আপনাকে আহ গুনাহ থেকে বিরত রাখে। যেরকম মনে করেন একটা অশ্লীল কাজ হচ্ছে রাস্তার পাশে, আপনার মাথায় টুপি আছে, আপনার পরনে লম্বা জামা আছে, তখন কিন্তু আপনার চাইলেই ওইখানে আপনি দাঁড়াতে পারতেছেন না, আপনার মন থেকে একটা বাধা আসবে যে এই পোশাকটা আপনাকে বাধা দিচ্ছে। তো আমরা বলতে পারি যে এটাও একটা তাকওয়ার পোশাক। এজন্য দেখেন আপনি যে কোনো পোশাক পরেন, এখন পোশাকের ক্ষেত্রে যে কোনো বললে ভুল হবে যে পুরুষদের পোশাক, পুরুষরা কিন্তু নারীদের পোশাক পরতে পারবে না, নারীরা কিন্তু পুরুষদের পোশাক পরতে পারবে না, এটা ইসলামে জায়েজ নেই, এটা ভালো করে মনে রাখতে হবে। এখন স্বাভাবিকভাবে যেটা বুঝাতে চেয়েছি যে মনে করেন আপনি প্যান্ট পরলেন, আপনি শার্ট পরলেন, পুরুষের ক্ষেত্রে এটা, নারীদের ক্ষেত্রে নারীদের পোশাক, স্বাভাবিকভাবে যে পোশাকগুলো আপনি পরতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এই ক্ষেত্রে আপনি কেন ইসলামিক যে পোশাকগুলো রয়েছে ওইগুলো কেন পরবেন?
যে এই পোশাকগুলো আপনাকে অনেক ক্ষেত্রে আপনার গুনাহ থেকে রক্ষা করবে। তো এই হিসেবে আপনি এই পোশাকগুলো পরতে পারেন, তো ওইগুলো পরলে আপনার সমস্যা হবে না। আর আরেকটি কথা হচ্ছে যে পোশাকের ক্ষেত্রে যেহেতু বললাম হাদিস দ্বারা প্রমাণিত বিধর্মী তাদের চিহ্নযুক্ত বা তাদের কোনো পোশাক পরতে পারবেন না। এটি আল্লাহর নিদর্শনের অন্যতম, সম্ভবত তারা উপদেশ গ্রহণ করবে। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়গুলো আমাদেরকে আগে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ব্যাখ্যা করে দিয়েছেন। এরপরও যদি আমরা সতর্ক না হই, আমরা ভালোর পথ অবলম্বন না করতে পারি, তাহলে এখানে আমাদের ব্যর্থতা। এমন হয়েছে বিষয়টা যে স্টুডেন্টকে পরীক্ষার আগেই প্রশ্ন দেওয়া হয়েছে, এখন তারপরও সে পাশ করতে পারলো না, সে ফেল করে বসলো। আসলে তার থেকে হতবাক আর কে হতে পারে? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত বিষয়গুলো আমাদের কাছে স্পষ্ট করে দিয়েছেন। তারপরেও যদি আমি তাকওয়াবান না হতে পারি, রবের খাস বান্দা না হতে পারি, তাহলে এখানে আমার ব্যর্থতা। আচ্ছা দেখি আমরা পড়ায়াত। ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতানু কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ মিনাল জান্নাতি ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা সাওআতিহিমা ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া ক্বাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম ইন্না জাআলনা আশ-শায়াতিনা আউলিয়া লিল্লাযীনা লা ইউমিনুন। ইয়া বানি, হে বনি আদম, আদম, লা ইয়াফতিনান্নাকুম, যেন তোমাদের বিভ্রান্ত না করে। লা নাবোধক, এ কুম অর্থ সে তোমাদের দমের সর্বনাম, আর শায়তান ও শয়তান, কামা যেভাবে, আখরাজা সে বের করেছে, ইবলিস যেভাবে বের করেছে, আবা ওয়াই কুম, কুম তোমাদের, আবা ওয়াই মানে হচ্ছে তোমাদের পিতা মাতাকে, যে আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেভাবে বের করেছে মিন থেকে আল জান্নাতি, জান্নাত থেকে, ইয়াংজিউ খুলে ফেলে, ইয়াংজিউ খুলে ফেলে, আন হুমা তাদের থেকে, আন থেকে হুমা তাদের, এটাও কিন্তু দমির সর্বনাম দ্বিবচন, হু এক বচন, হুমা দ্বিবচন, হুম বহুবচন। লিবাসা হুমা, হুমা তাদের দুজনের, লিবাস, লিবাস মানে কি পোশাক, পোশাক, লিউরিয়া হুমা তাদের দুজনকে সেখানের দেখানোর জন্য, সাওআতিহিমা তাদের দুজনের লজ্জাস্থান, হিমা তাদের দুজনের, ইন্না হু নিশ্চয় সে, ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়, হু সে এক বচন, দমির সর্বনামের এক বচন, ইয়ারাকুম তোমাদের দেখা, ইয়ারা দেখে, দেখে বা কুম তোমাদের, তোমাদের দেখে মানে হচ্ছে শয়তান তোমাদেরকে দেখে। হুয়া সে, অকবিলহু এবং তার দলবল, ওয়াও এবং এই হু অর্থ হচ্ছে তার শয়তানের, কবিল মানে দলবল, মিন থেকে, হাইসু সেখান, লা তারাউনাহুম তোমাদের, তোমরা তাদের দেখো না, লা এখানে নাবোধক, তারাও না তোমরা দেখো না, দেখো না, হুম তাদের, তাদের মানে শয়তানদেরকে তোমরা দেখো না। ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, জাআলনা আমরা বানিয়েছি, করেছি, জাআলা মানে করা, বানানো, তৈরি করা, না আমরা দমির সর্বনাম, আশ-শাইতানা শয়তানকে, আউলিয়া অভিভাবক, লিল্লাযিনা তাদের জন্য, লি এখানে জন্য, আল্লাযিনা যারা, এখন যাদের জন্য তো হবে না, তাদের জন্য, লা ইউমিনুনা ঈমান আনবে না। আচ্ছা, একত্র অর্থ দেখি বোঝার চেষ্টা করি। হে বনি আদম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে, এখানে সমস্ত মানবকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহ্বান করছেন, শয়তান যেন তোমাদের বিভ্রান্ত না করে সতর্ক করছেন, যেভাবে সে শয়তান তোমাদের পিতা মাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছে, যেভাবে চক্রান্ত করে, কিভাবে চক্রান্ত করেছিল, আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কি বলেছিল, এটা আমরা বিস্তারিত গত ক্লাসে দেখেছি। যেভাবে সে তোমাদের পিতা মাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছে এমন অবস্থায় যে তাদের পোশাক তাদের থেকে খুলে ফেলে, যে তাদের শরীরে যে জান্নাতে পোশাক ছিল ওইগুলো খুলে ফেলেছে, তারপর তারা তারা জান্নাতে পাতা দিয়ে কি করেছে, ডেকে ডাকার লজ্জাস্থান ডেকে ফেলেছে, এটা আমরা গত ক্লাসে দেখেছি। তাদের দুজনকে তাদের লজ্জাস্থান দেখানোর জন্য, এর আগ পর্যন্ত তারা এই একে অপরের লজ্জাস্থান দেখতে পারে নাই। নিশ্চয়ই সে এবং তার দলবল তোমাদের দেখে, যে শয়তান তার দলবল, শয়তান কিন্তু একজন না, ইবলিশ একজন না, তার দলবল রয়েছে, তাদেরও তারও ছেলে মনে করুন সন্তানাদি রয়েছে, তারা তোমাদের দেখে, মানুষদেরকে দেখে এমন ভাবে যে তোমরা তাদের দেখো না। আমরা কি শয়তানকে প্রকাশ্য দেখতে পাচ্ছি না, বা যেভাবে তাকে দেখতে পাচ্ছি না, কিন্তু সে আমাদেরকে ঠিকই দেখতে পাচ্ছে। আমি শয়তানদের তাদের অভিভাবক বানিয়েছি, বানিয়ে দিয়েছি যারা ঈমান আনে না। যারা ঈমান আনে না তারাও এক প্রকার শয়তানের দোসর, তাদের অভিভাবক হচ্ছে শয়তান। আচ্ছা, দেখি আমরা পড়ায়াত। وَإِذَا فَعَلُوا فَاحِشَةً قَالُوا وَجَدْنَا عَلَيْهَا آبَاءَنَا عَلَيْهَا آبَاءَنَا وَاللَّهُ أَمَرَنَا بِهَا قُلْ إِنَّ اللَّهَ لَا يَأْمُرُ بِالْفَحْشَاءِ أَتَقُولُونَ عَلَى اللَّهِ مَا لَا تَعْلَمُونَ।
ওয়া ইযা আর যখন, ওয়াও আর ইযা যখন, ফাআলু তারা করে বা করেছে, ফাআলা করা, ফাআলু তারা করেছে, ফাহিশাতান অশ্লীল কাজ, অশ্লীল কোনো কিছু করেছে, ক্বালু তারা বলে, ওয়াজাদনা আমরা পেয়েছি, ওয়াজাদা ওয়াজাদা মানে হচ্ছে পাওয়া, ইন্না অর্থ হচ্ছে আমরা, আমরা পেয়েছি, আলাইহা তার উপর, আলা অর্থ হচ্ছে উপর, হা তার, তার উপরে, আবা আনা আমাদের বাপ দাদাকে, আল্লাহু ওয়াও এবং আল্লাহ আল্লাহ, আমারও না আমাদের আদেশ দিয়েছেন, আমারও, আমার মানে আদেশ দেওয়া, নির্দেশ দেওয়া, না আমাদের, আমাদের আদেশ দিয়েছেন, বিহা তার জন্য, নাউজুবিল্লাহ। কুল তুমি বলো, ইন্না নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ, লা ইয়ামুরু আদেশ দেন না, এখানে লা এসে নাবোধক করে দিয়েছে, ইয়ামুরু আদেশ দেন, লা ইয়ামুরু আদেশ দেন না, বিল ফাহিশাতা অশ্লীলতার, আতাকুলুনা তোমরা কি বলে বেড়াও, এখানে আ প্রশ্ন করা, তাকুলুনা তোমরা কি বলে বেড়াও, আন ব্যাপারে, আল্লাহ আল্লাহর, মা যা লা তা'লামুনা তোমরা জানো না। আচ্ছা একত্র অর্থ দেখি, যখন তারা কোনো অশ্লীল কাজ করে তখন বলে আমরা বাপ দাদাকে এমনই করতে পেয়েছি, কিন্তু নিজেরা কখনো যাচাই করে না কাজটি ভালো কি মন্দ, এবং আল্লাহু আমাদেরকে তার নির্দেশ দিয়েছেন, নাউজুবিল্লাহ। এটা হচ্ছে আরবে একসময় আপনার মুশরিকরা উলঙ্গ অবস্থায় তারা কাবাকে তাওয়াফ করত, তো তারা বলতো যে বাপদাদাদেরকে আমরা এটার উপরে পেয়েছি এবং আল্লাহও আমাদেরকে এই নির্দেশ দিয়েছেন, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তারা এই গুণাগুলো করতো, তা তো শয়তানের দোসর। তো তারা আবার কে করতো যে আল্লাহর উপর তারা দোষ চাপাতো। আচ্ছা বলো, এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাসূলকে বলতেছে আপনি জানিয়ে দিন আল্লাহ অশ্লীলতার আদেশ দেন না, আল্লাহ কোনো মন্দ অশ্লীলতার খারাপের আদেশ দেন না। তোমরা কি আল্লাহর ব্যাপারে এমন কথা বলো যা তোমরা জানো না, যে যে বিষয় তোমরা নিজেরাই জানো না ওই বিষয়ে তোমরা আল্লাহর আল্লাহ সম্পর্কে কথা বলতেছ। যে তারা নিজেরা এগুলো কখনো যাচাই করতো না, যে আমাদের ভাবধারা ছিল ওইটার প্রেক্ষিতে আমরাও করতাম। আহ বিষয়টা এরকম। আচ্ছা দেখি আমরা পড়ায়। কুল আমারা রাব্বি বিল কিসত ওয়া আকিমু wujuhakum ইনদা কুল্লি মাসজিদিন ওয়াদউহু মুখলিসিনা লাহুদ-দ্বীন কামা বাদাআকুম তাউদুন। আচ্ছা আমরা এই আয়াতের একত্রে অর্থ দেখি, আপনারা কষ্ট করে দেখিয়ে নিন, যেহেতু ক্লাসটি একটি লং সময় হয়ে গিয়েছে।
বলো, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, আমার রব ন্যায় বিচারের নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলতেছে আপনার আল্লাহ রাসূলকে, আপনি তাদেরকে বলুন যে আমার রব ন্যায় বিচারের নির্দেশ দিয়েছেন, আর তোমরা প্রত্যেক সালাতের সময় তোমাদের চেহারা স্থির রাখো কেবলার দিকে। এখানে স্থির রাখো কেবলার দিকে, যে আমরা পূর্বে যারা আছি পশ্চিমে, আবার পশ্চিমে যারা আছে তারা পূর্ব দিকে, মূল আমাদের কেন্দ্র হচ্ছে কাবাঘর, ওইখানে তোমরা স্থির রাখো এবং তারই আনুগত্যের জন্য তাকে একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকো। যে আল্লাহর আনুগত্যের জন্য, ইবাদতের জন্য একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকো। এখানে আল্লাহর ইবাদতের ক্ষেত্রে কোন শরীক করিও না। তোমাদের প্রথমে যেমন সৃষ্টি করেছেন তোমরা তেমনই ভাবে ফিরে আসবে। যে আগে বলেছি আমরা ক্লাসের শুরুতে, যে রব আমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছেন, আবার আমাদেরকে কি করবে, দ্বিতীয়বারও সৃষ্টি করতে সক্ষম। আমাদেরকে এখান থেকে ফিরে যেতে হবে। আচ্ছা, দেখি আমরা পড়া। ফারিকান হাদা ওয়া ফারিকান হাক্কা আলাইহিমুদ দালালাহ ইন্নাহুম ইত্তাখাযুশ শায়াতিন আউলিয়া মিন দুনিল্লাহ মিন দুনিল্লাহি ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। তো আমরা এই আয়াতেরও একত্র অর্থ দেখি। একদলকে হিদায়াত দান করেছেন এবং অপর দলের জন্য পথভ্রষ্টতা অবধারিত হয়েছে। নিশ্চয়ই তারা আল্লাহকে ছেড়ে শয়তানের অভিভাবক রূপে গ্রহণ করেছে। অভিভাবক রূপে গ্রহণ করেছে কাকে? শয়তানকে। এবং ধারণা করে যে তারা সঠিক পথ প্রাপ্ত। এখানে দুটি পথের কথা বলা হয়েছে, একটা হচ্ছে ইমানের পথ, আর একটা হচ্ছে ইমান ব্যতীত কাফেরদের পথ। এখানে মনে রাখতে হবে দুটি পথ হবে। জান্নাতও দুটি পথ আমরা দেখেছি যে ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর, দুটি পথ হবে, একটা ইমানের পথ, একটা হচ্ছে মন্দের পথ। পরীক্ষা দিবেন, আপনি হয়তোবা পাশ করবেন নয়তোবা ফেল করবেন। তো এখন আমরা দুনিয়াতে এসেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সমস্ত পথগুলো দেখিয়ে দিয়েছে, আমাদেরকে নবীও পাঠিয়েছে, আমাদের মধ্যে কিতাবও দিয়েছে, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মস্তিষ্ক, আমাদেরকে ব্রেনও দিয়েছেন। এখন আমরা কোন পথে চলবো? আমরা কি হিদায়াতের পথে চলবো নাকি আমরা ভ্রষ্টতার পথে চলবো? এখন এটা সম্পূর্ণ আমার উপরই নির্ভর করবে। আমাকেই এই সিদ্ধান্ত নিতে হবে, আমাকে এই সিদ্ধান্ত নিয়েই আমাকে দুনিয়াতে কার্যক্রম পরিচালনা করতে হবে। মনে রাখতে হবে ফারিকুম ফিল জান্নাতি ও ফারিকুম ফিস সাঈর, একটা হচ্ছে জান্নাতের পথ আর একটা হচ্ছে জাহান্নামের পথ। এখন কোন পথ ধরে আপনি হাঁটবেন এটা আপনার একান্ত ব্যাপার। যাই হোক, আজকে আমরা এই পর্যন্ত শিখেছি সূরা আরাফের ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত। আলহামদুলিল্লাহ আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত নাম্বার পারা শেষ হয়ে আজকে আমরা আট নাম্বার পারার বারো নাম্বার পৃষ্ঠা পর্যন্ত শেষ করেছি আলহামদুলিল্লাহ। এভাবেই সমস্ত কোরআনের অর্থগুলো জানবো, শিখবো ইনশাআল্লাহ। আপনারা চেষ্টা করবেন ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখার জন্য, তাহলে এই ক্লাসগুলো সহজে আপনি উপলব্ধি করতে পারবেন। হয়তোবা প্রথম দিক দিয়ে যারা ভিডিও দেখতেছেন হয়তোবা একটু বুঝতে কষ্ট হবে, যখন আপনি একদম লাগাতার কয়েকটি ক্লাস দেখে ফেলবেন তখন দেখবেন যে আপনি আলহামদুলিল্লাহ অনেক কিছু আস্তে আস্তে আপনি বুঝতে পারতেছেন। এর জন্য চেষ্টা করবেন ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখার জন্য। আমাদের ক্লাস আজকে এখানেই শেষ হবে। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।